এগুলো হচ্ছে অরিজিনাল তার্কিশ কার্পেট, বাংলাদেশের বাজারে এই প্রথম Rakib Enterprise থেকে আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হুম
এবং এই পালগুলো ছুটার খোলার কোনো ধরনের চান্স নাই।
হুম খুবই লাক্সারি লাক্সারি।
এগুলো আবার এই যে অনেকে ভয় পাবেন, বাবা এগুলা ছুটা মুটা যাইব কিনা, এই যে দেখেন কিচ্ছু ছুটে নাই। এই যে দেখেন, এই যে দেখেন ছোট কার্পেট আছে, যারা হচ্ছে ছোট বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি নেবেন আপনাদের জন্য স্পেশালি এই কার্পেট।
বাহ, ও মাই গড, চমৎকার একটা পাপোশের কালেকশন দেখতে পারতেছি রাকিবের হাতে। রাকিব, কি অবস্থা?
আপু আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আপু, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো ইউনিক জিনিস নিয়ে Rakib Enterprise থেকে আমি রাকিব হাজির।
হুম হুম হুম
এগুলো হচ্ছে অরিজিনাল তার্কিশ কার্পেট, বাংলাদেশের বাজারে এই প্রথম Rakib Enterprise থেকে আপু চার ফিট সাইজের কার্পেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হুম কি যে ফ্যান্টাস্টিক।
এখন ভাই কোথা থেকে নিবেন অ্যাড্রেসটা একটু দেখাই দেই।
অবশ্যই এটা হচ্ছে গিয়ে হুম হুম
New Market City Complex, Biswas Builders, যেটা হচ্ছে New Market কাঁচা বাজার সংলগ্ন, ঠিক কাঁচা বাজারের অপোজিটে সতেরো তলা বিল্ডিং, ওইটার নিচতলা একাত্তর নাম্বার দোকান Rakib Enterprise.
হুম
নিতে হলে Whatsapp এ যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি ভিজিট করে কিনবেন এই দুটো নাম্বারে যোগাযোগ করে শোরুমে চলে আসবেন।
ওকে
কারণ আমার প্রোডাক্টের কখনো স্টি মানে স্টক থাকে আবার থাকে না, কারণ জিনিস তো মনে করেন একের জিনিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ দেখলে কিনতে না পারি ভাই, অনেকে আমার ভিডিওগুলো দেখে, আমার ভাল লাগে, খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা যে ভালোবাসা দেখাচ্ছেন, ভালোবাসায় আমি সিক্ত এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় জীবনের অনেক দূর আগায় যেতে চাই।
হুম
শুধু সাথে থাকবেন আপনারা, একটু কি আমার চাওয়া, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই। ওকে,
শুরু করব পরম করুণাময় মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং রহমতের দ্বারা রাকিব এন্টারপ্রাইজে এই কার্পেট হাজির হয়েছে। অনেক কষ্ট অনেক সাধনার পরে দোকানে আসলো।
আচ্ছা আচ্ছা,
চার ফিট সাইজের ইউনিক এই কার্পেটটা, এটার সাইজ হচ্ছে চার ফিট এবং এটা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল, এবং এই পালগুলো ছুটার খোলার কোনো ধরনের চান্স নাই। এই সুন্দর কার্পেটটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
এই আর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কার্পেট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একই সাইজ, মাত্র ছয় হাজার পাঁচশো।
একই সাইজ,
এই আরেকটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে Rakib Enterprise থেকে নিতে পারবেন, চার ফিট সাইজের এগুলো।
খুবই খুবই ক্লাসি, খুবই ক্লাসি।
এই যে দেখেন ক্লাসি হতেই হবে ইনশাআল্লাহ।
ওয়াও,
এই যে দেখেন চার ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন এই আরেকটা আছে ছয় হাজার পাঁচশো, খুবই ভালো লাগে আপু, ঠিক আছে, খুবই ভালো লাগে।
বাহ, চমৎকার, আসলে চমৎকার।
এই ছয় হাজার পাঁচশো টাকার গেল হচ্ছে কয়টা কালার গেল আপু? তিনটা, তারপরে হচ্ছে আপনার দুইটা, পাঁচটা কালার আমরা অ্যাভেলেবেল করছি। এগুলো আমাদের রাকিব এন্টারপ্রাইজের অফিসিয়াল পেজ অথবা Rakib Enterprise ভিজিট করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এগুলো সব ওয়াশেবেল, একটা নিলে জি।
এখন আমরা স্কোয়ারে যাব না?
এখন আমরা বড় কার্পেটে চলে যাব, একদম বাংলাদেশের বাজারে সবচেয়ে লাক্সারি কার্পেট।
ওরে কি যে চমৎকার, দেখেন আমি ডিজাইন দেখেন, উফ ও
এই যে ভাইয়া, এই যে এটা হচ্ছে সাত ফিট লম্বা, পাশে পাঁচ ফিট। শোপিসের দোকানে কার্পেট বেচি কেন? কারণ শোপিসের দোকানের থেকে অনেকে নিতে চায় কার্পেট, কারণ আমরা স্ট্যান্ড ল্যাম্প বেচি, ওয়াল সিনারি বেচি, পুরো ঘর সাজাই দেওয়ার মতো যত মানে লাক্সারি জিনিস লাগে রাকিব এন্টারপ্রাইজ থেকে ফুল গাছ থেকে শুরু করে সব নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, যেহেতু আমরা ঘরটা সাজাইতেই পারবো, কারণ ফ্লোর সাজাবো না কেন?
ফুলও সাজাবো নাকি, একদম ফ্লোরও সাজাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার প্রাইসও আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো হলে নিতে পারবেন।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন।
কয় ফিট বাই কয় ফিট বললাম?
এটা আপু লম্বা সাত ফিট, পাশে পাঁচ ফিট।
আচ্ছা, এগুলো কিন্তু শক্ত না, এগুলো কিন্তু এগুলো খুব সফট, খুব সফট।
জি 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 এই যে দেখেন, জি সব, এই যে এটাও আপনার সাত ফিট পাঁচ ফিট, এই যে পাশে পাঁচ আর লম্বা হচ্ছে সাত।
ওয়াও, খুবই লাক্সারি লাক্সারি।
এগুলো আবার এই যে অনেকে ভয় পাবেন, বাবা এগুলা ছুটা মুটা যাইবো কিনা, এই যে দেখেন কিচ্ছু ছুটে নাই। এই যে দেখেন আপু, আপনি একটু টাইনা মাইনা দেখান মানুষরে, হ্যাঁ দেখান,
আমি দেখাই, হ্যাঁ এই যে দেখেন, বাহ বাহ,
ঠিক আছে, ছুটার কোনো সুযোগ নাই। মানে আমার কথা হচ্ছে আমি টাকা দিয়ে আনছি ভাই অনেকগুলো, আপনি নিবেন একটা, তো অতএব এগুলো ছুটা খোলার কোনো চান্স নাই।
হুম,
আমিও দেখে আনি, আপনারাও দেখে নিবেন, আমরাও কিনে আনি, বুঝেন নাই?
না না, ওকে।
তো আপনিও টাকা দিয়ে কিনে নিবেন, এটা কিন্তু যাচাই বাছাই জেনে শুনেই নিবেন। এটা মজার বিষয় হচ্ছে যত ময়লা হবে র্যান্ডাম ওয়াশ করবেন, কখনো কিছু হওয়ার চান্স নাই। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, একদম ঘরে বসে প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে কিনতে পারবেন, যেহেতু আপনি অ্যাডভান্স করতে লাগতেছে না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো এতই নরম যেগুলোর মধ্যেও কিন্তু শুয়ে একটু ঘুমিয়ে পড়তে হবে।
জি, শুয়ে ঘুমায় থাকা যাবে ভাই, বাচ্চা কাচ্চা আছে তাও রাখতে পারবেন এগুলোর উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা বাসায় মেহমান আসলো, সুন্দর এটার মধ্যে শুয়ে হুম,
ভাই এরকম একটা কার্পেট যদি আপনার বাসায় থাকে, আপনি যে রুচিশীল মানুষ, যে আপনার পছন্দ, মানে এটা রাখলেই হবে।
এটার প্রমাণ।
এখন আমার কথা হচ্ছে ভাই, আমার এগুলো সবাই কিনতে পারবে না এবং সবার জন্যও না।
হুম হুম,
তো আমার কিছু কাস্টমারের রিকোয়েস্ট ছিল, বেসিক্যালি কিছু কাস্টমারের রিকোয়েস্ট, এত পরিমাণ রিকোয়েস্ট এবং করছে, যারা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে আমার সাথেই প্রথম থেকে আজকের এই দিন পর্যন্ত আছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, সারা জীবন থাকবো এবং আছি।
বেসিক কিছু আছে। আচ্ছা,
আপনাদের দোয়া এবং ভালোবাসা এত সুন্দর কালেকশনগুলো আমি করতে পারি। যে এটারও প্রাইস দিচ্ছি হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর, সাত ফিট পাঁচ ফিট, পাশে পাঁচ, লম্বা সাত।
ওকে
আর একটা কথা আমি আজকে বলতে চাই, আমার এই যে প্রাইসগুলো আমি বলতেছি, এই প্রাইস থেকে কোনো রকমের কম হবে না, কনসিডার হবে না, এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস, মানে হচ্ছে একদম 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 পাইকারি দাম।
ওকে ওকে,
এই যে দেখেন, এই যে এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মানে এগুলো সব আঠারো হাজার পাঁচশো করে।
জি, আঠারো হাজার পাঁচশো হলে এই যে এটাও নিতে পারবেন। দেখেন, জি জি আসলে আপু নিচে একদম মানে চকলেট কালারের একটা রয়েছে,
বাইরে ভাই, এত লাক্সারি একটা ভাইব দিবে যখন আপনি এটা বেছাবেন ফ্লোরে। হুম, মানে আপনার এখানেই সবাই তাকায় থাকবেন, কি যে একটা লাক্সারি একটা ভাইব।
এই যে দেখেন, এটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই কার্পেটটাও পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আঠারো হাজার পাঁচশো টাকায় দেরি কিসের, এখনই পারচেজ করে ফেলুন আপনি স্বপ্নের বাড়ির জন্য স্বপ্নের একটা কার্পেট। এটা জাদুর চাদর বলে আমি আগে বেচতাম, পর্দা ফার্স্ট টাইম যখন একটা একটা করে আনতাম, খুব একটা ভালোবাসা তখন হয়তো মানুষ আমাকে দেখতো, কিন্তু বিশ্বাসের জায়গা পাই নাই।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন একটা বিশ্বাসের জায়গা আছে, আপনাদের ভালোবাসা এবং ভরসায় সবসময় বেশি বেশি নিয়ে আসি, আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই।
আর ভাই আপনি যদি কার্পেট নাও কিনেন, এই রাকিব এন্টারপ্রাইজে আপনি আসবেন, চা খাবেন, কফি খাবেন, সুন্দর মতো পাঁচ মিনিট কথা বলে যাবেন, কিছু লাগলে ইনশাল্লাহ পরে এসে নেবেন।
ওকে, আঠারো হাজার
তবে আপনাদের সবাইকে আমি ইনভাইট করছি, রাকিব এন্টারপ্রাইজে আসেন, চা খাবেন, জুস খাবেন, বিরিয়ানি খাবেন, সব খাবেন, দাওয়াত রইল, সোজা কথা যেটা আমার।
দাওয়াত রইলো আর কি। <laughs> আচ্ছা, কিনেন আর না কিনেন রাকি।
জি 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 নিলে নিবেন, না নিলে নাই। প্রোডাক্ট দিয়ে তো আর সব হয় না।
আচ্ছা আচ্ছা,
যারা আমাকে ভালোবাসেন, যে দোকানে আমার দোকানে কেনার সাধ্য নাই, তো চলে আসেন, চা খাবেন, কফি খাবেন, জুস খাবেন, একটু গল্প করি।
একটু গল্প করি।
যদিও আমার একটু ব্যস্ততাই দিন কাটে, তারপরে ইনশাল্লাহ আমি চেষ্টা করি মানুষ আমার দোকানে আসলে যতটুকু টাইম দেওয়া যায় ভাই।
হুম হুম হুম, এটাই এটাই এটাই
আপনাদের জন্যই আমার ব্যস্ততা, আপনাদের নিয়েই আমার কাজ, অতএব আপনাদের নিয়েই আমি ব্যস্ত থাকতে চাই। এই যে দেখেন ছোট কার্পেট আছে, যারা হচ্ছে ছোট বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি নেবেন, আপনাদের জন্য স্পেশালি এই কার্পেট।
ইনশাল্লাহ। বাহ,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো।
এটা কিন্তু খুব খুব সুন্দর। ওয়াও, পদ্ম
এই যে দেখেন, এই যে এইটাও পনেরোশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি, মাত্র পনেরোশো টাকা।
পাপোশ। ও ওয়াও, রাকিবের কাছে অনেক ইউনিক ইউনিক কিছু জিনিস আমরা দেখতে পাই সবসময়।
এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা। আসলে চেষ্টা করি যতটুকু পারি, মানুষ বলবে, মুখে বলবেন, কমেন্ট করে জানাবেন, আমাকে আরও ইন্সপায়ার করবেন, যাতে আমি আপনাদের ভালোবাসায় আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসতে পারি।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা ভাই এই পর্যন্ত, আর বাড়াবো না, আর বড় করব না। দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে, সাথেই থাকবেন। আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অথবা ফলো করে, কারণ হচ্ছে তাহলে এই চ্যানেলটাতে আমাকে দেখা যাবে, আর আমাকে দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন আমার শোরুমে চলে আসবেন।
হুম হুম
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে আমরা কিন্তু খুবই খুবই ইউনিক কি বলে কার্পেট এবং পাপোশের কালেকশন দেখে দেখে নিয়েছি।
জি, পাপোশের কালেকশন দেখেছি।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর এছাড়াও রাকিব এন্টারপ্রাইজে অনেক কিছু পাওয়া যায়।
এছাড়াও এখানে শোপিসের হিউজ হিউজ কালেকশন আছে, যেটা ভালো লাগে এখান থেকেও আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এছাড়াও রাকিবের অনেক অনেক ভিডিও আমাদের চ্যানেল এবং পেজে যায়, সো সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো রাকিব, আল্লাহ হাফেজ।